এই যে তোমরা মোর হাতত এগুলা ফুলগুলা দেখোছেন না, কি সুন্দর একটা ডিজাইনের ফুল। এগুলা কিন্তু আসলে ফুল নয়, এগুলা কিন্তু বিস্কুট। তো যাই হোক, এই বিস্কুটগুলা অতি সহজে তোমরা ঘরত থাকা কিছু উপকরণ দিয়ে বানবার পারবেন। সম্পূর্ণ ভিডিওটা মোর দেখতে থাকো, সাথে থাকো। তো আসসালামু আলাইকুম বন্ধুগণ, তোমরা এল্লা সবাই কেমন আছেন? এই তো তোমার এল্লার দোয়ায় কিন্তু আলহামদুলিল্লাহ মুই অনেক ভালো আছি। যাই হোক, এই ফুল পিঠা খাবার গেলে কিন্তু অবশ্যই একটা ডিম লাগবে। ডিমটা কিন্তু এরকম করে সুন্দর করে ভাঙি নেবেন। তোমরা চাইলে লোক বাড়ে কমে তোমরা ডিম বেশি নিবার পারবেন, একটা, দুইটা, চারটা, পাঁচটা, যাই যেমন খান, যতগুলো লোক আছেন তাই তেমন নিবার পারবেন। তো মুই এটা কোনো হামরা অল্প লোক, এই জন্য একটা নিছু। ডিমটা নিবার লাগবে কিন্তু নিয়ে তারপর এরকম করে এখন কাঁটা চামচের সাহায্যে এটা ফেটি নিবার লাগবে ভালো করি। নিয়ে কিন্তু তারপর এটা কোনো এক পর্যায়ে দিয়ে দিবেন লাগবে স্বাদ মতন লবণ, আর দিয়ে দিবেন তোমার পরিমাণ মতন তোমরা চিনি, যাই যেনকা মিষ্টি খাবেন সেনকা চিনি দেবেন। হামরা তো ঘরত এখন মিষ্টি কম খাই, এই জন্য মুই চিনি কমে দিছু। তোমার মোর যেহেতু একটা ডিম, তোমরা কিন্তু যাই যয়টা ডিম দেবেন সেই পরিমাণ মতন মিষ্টি খাওয়া অনুযায়ী তোমরা কিন্তু বাড়ে কমে নিবার পারবেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, তারপর এগুলো দিয়ে আবার কিন্তু ভালো করে একটা মিশি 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 এরকম করে ঘুটানাটা দিতে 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 ভালো করে মিশাইবেন। মিশিয়ে এক পর্যায়ে কিন্তু চিনিগুলো মিশিয়ে নিবেন ভালো করে। নিয়ে তারপরে এটা দিয়ে দেবেন 2 চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটা কিন্তু বেশি না দিলেও চলবে, অল্প পরিমাণ দিলেও হইবে, 2 টেবিল চামচ পরিমাণ দিলেই চলবে। তো যাই হোক, মুই 2 টেবিল পরিমাণ দিছি একটার ভেতর, তোমরা চাইলে দুইটা তিনটার ভেতর এটা এই পরিমাণে তেল দিবার পারেন, কিংবা এর থেকে আর না বাড়াই দিবার পারেন। তো যাই হোক, তারপরে হইতাছে এটা কোনো মোর ডিমগুলা, এই তেলগুলা ভালো করে কিন্তু ডিমে এটা কোনো ফেটি নিবার লাগবে। আবার তেল তুল চিনি সব কিন্তু মিক্স করে নিবার লাগবে, একটা সুন্দর করে মিক্স করে নিবার লাগবে। তারপর তোমরা এই পর্যায়ে কিন্তু দিয়ে দিবার পারেন এলাচ গুঁড়া। ডিমের ফ্লেভারটা তোমার যদি পছন্দ না হয়, তোমরা কিন্তু এলাচ গুঁড়া দিবার পারেন। তো মুই এলাচ গুঁড়া নাই দাও, মুই দিছি অনেক আমার। তোমরা কিন্তু এলাচ গুঁড়ার পরিবর্তে কিন্তু তোমরা ভ্যানিলা এসেন্সও দিবার পারেন, কেক যে বানায় সেগুলা। মুই কিন্তু ভ্যানিলা এসেন্স ব্যবহার করছু, তো মোর এলাচ গুঁড়া হাতের কাছে আসিল না। তারপরে এটা কিন্তু মুই এখন গুঁড়া দুধ দিয়ে দিছু। গুঁড়া দুধ দিলে ফ্লেভারটা সুন্দর আইসে, তোমরা কিন্তু চেষ্টা করবেন দিবার জন্য। 10 টাকার একটা প্যাকেট আনি দিলেই কোনো সমস্যা নাই। তারপর এটা কোনো সবগুলো দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিবার লাগবে। মিশিয়ে নেওয়া শেষ করিয়ে তারপর কিন্তু এই পর্যায়ে মুই দিয়ে দিছু ময়দা। ময়দাগুলো কিন্তু তোমরা অল্প করে দিবার চেষ্টা করবেন, তোমরা ময়দার জায়গাত কিন্তু আটাও নিবার পারবেন, কোনো সমস্যা নাই। তো তারপর এটা আমি সুন্দর করে এটা আটাগুলো দিছু, অল্প অল্প করে কিন্তু মুই আটাগুলো দিছু। এই যে দেখো, একটা কাপের ভেতর নিয়ে আমি সুন্দর করে মুই আস্তে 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 দিছু আর কি, অল্প অল্প করে দিছু। দিয়ে আমি এক পর্যায়ে যে দেখো, যখন মোর ব্যাটারটা না শক্ত শক্ত হয়ে আলছে, মানে কাঁটা চামচ দিয়ে আর ঘুরানো যাচ্ছে না, তারপর ওই পর্যায়ে কিন্তু মুই হাত নাগাইছু। হাত নাগাইয়া হাত দিয়ে কিন্তু একেবারে ভালো করে সুন্দর করে একেবারে মনের যত জিদ আছে, স্বামীর উপর যত রাগ জিদ যা আছে সব একেবারে ওই ব্যাটারের উপর ঢালি নাগবে। ঢালিয়ে তারপর দেখছেন এই যে এই পর্যায়ে এরকম করে আস্তে আস্তে কিন্তু এই যে এরকম একটা do, soft soft একটা ডো তৈরি হয়ে যাবে। এখন একটা সফট সফট করে একটা তৈরি করে নেবেন। তো নিয়ে তারপরে এই তো বেশি নরম নয়, বেশি একেবারে খটখটা শক্ত নয়। তো তারপরে এরকম করে নিয়ে এটা কিন্তু ঢাকি থুবার লাগবে 10 মিনিটের জন্য। 10 মিনিট থইলেই এনাফ, এর বেশি নাগবেন নাই। তো তোমরা 10 মিনিট পরে আবার তোমাকে মুই ফিরিয়ে আসি দেখাওছো। এই তো 10 মিনিট পরে মুই ঘুরিয়ে আইসো, 10 মিনিট পর ঘুরিয়ে আসি, এই যে দেখো মোর ডোটা। তো ডোটা মোর এই জায়গাত মুই এরকম করে থুয়ে দিছি, এই যে একনা, তারপরে আরো একনা সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো আবার এটা কেনা ভালো করে দলামথা করে নিবেন লাগবে। আবার গায়ে জোর দিয়ে যত শরীরে শক্তি আছে সবগুলো দিয়ে তোমাকে এরকম করে ডোটা আবার ভালো করে একনা দলামথা করে নিয়ে নেবেন। নিয়ে তারপরে এরকম একটা পিড়া বেলুন নিয়ে নেবেন, পিড়া বেলুনত তারপর যে তোমরা রুটি বানান ওইরকম এখন পিড়া নাগবে আর বেলুন নাগবে অবশ্যই। কিন্তু তোমরা পিড়ের জায়গায় কিন্তু, এই পিড়াখানের জায়গায় কিন্তু অন্য কিছু নিবার পারেন, তোমার অন্য কিছু যদি থাকে। তো তারপর হইতেছে এরকম করে এক কথায় বলতে গেলে এগুলা কিন্তু রুটির মতন করে বেলি নিবার নাগবে। ও মা, এখান দেখো রাবারের মতন খালি টানতে আছো, মুই বেলতে আছো, বা এখান খালি ইয়াও হইতে আছে। তো যাই হোক, তোমরা কিন্তু এক পাশে ধরি নিয়ে মানে সুন্দর করে রুটির মতন এ পাশে একটা, ও পাশে একটা রুটির মতো গোল শেপ করে নেবে, এমন কোনো কথা নেই। এই যে ডাইসগুলো দেখোছেন না, এগুলা কিন্তু যেটা কোনো যে কেক টেক বিক্রি করে, ওইটা কোনো ওই সব মুদির দোকানত গেলে কিন্তু তোমরা চাইলে পাওয়া যাবেন। এটা হচ্ছে ওই কি জানি শিউলি ফুল না কি জানি কয়, ওইটার কাটার, ওইটার ডাইস আর কি। তো ওইটার ডাইস দিয়ে যে দেখো এরকম সুন্দর করে কিন্তু এই যে এরকম করে কাটি নেবেন। এই যে এরকম করে কাটি নিলে দেখছেন কত সুন্দর শেপ হয়ে আইসেছে, কত সুন্দর একটা ফুলের ডিজাইন হয়ে বেরিয়ে এসেছে। তারপরে এরকম করে রুটি খান তোমরা কিন্তু এ পাশে ও পাশে, এটা যে একটা রুটির মতন সুন্দর হবার লাগবে এমন কোনো কথা নাই। তারপর তোমরা সেকের বেকের হইলে চলবে, মাঝখান থেকে তোমরা ডাইস দিয়ে, তো মুই দুইটা ডাইস নিছো, দুইটা ডাইস দিয়ে মুই দেখো এটা একটা আমি সেট কিনছুনু তিনটা ফুলের। তো এই জন্য মুই বড়টা নিছো আর মধ্যমটা নিছো, নিয়ে দেখোছো কোনটা দিয়ে ভালো হয়। তো দেখোছো বড়টা দিয়ে ভালো হচ্ছে, এই জন্য পরে মুই এই যে বড়টা দিয়ে পরে মুই এরকম করে সুন্দর করি যেটা নাগি যাচ্ছে ওটাকে মুই বাদ দিয়ে তারপরে এই যে আবার মুই এরকম করে এই যে দেখো এরকম সুন্দর করি করি মুই কাটি নেছো। তারপর এগুলি মোর কাটি নেওয়া শেষ হয়ে গেছে। এই পর্যায়ে দেখো এই যে এরকম করে মুই কাটি নেছো এই যেগুলা। তো আবার কিন্তু মুই আরো বেশি করে এখানে কাটি নিম। এই যে দেখো মোর এরকম করে বেশি করে মুই কাটি নেছো, এরকম করে বেশি করে নিয়ে তো তোমার যখন এরকম হয়ে যাবে কিংবা এরকম, নাহলে তোমরা একজন কি করবেন, একজন কাটবেন, একজন ভাজবেন, তোমার যদি লোক বেশি থাকে। মোর যেহেতু লোক কম, মানে আমি একলকাই, এই জন্য। তারপর এরকম এখন তাওয়া বসে দেবেন। মোর তাওয়াখান কিন্তু পাতলা, এই জন্য মোর পিঠাগুলো কিন্তু এক সাইড দিয়ে নাগি গেছে, কিন্তু তোমরা এখন মোটা তাওয়া নেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, তোমার যদি কিংবা ফ্রাই প্যান থাকে, ফ্রাই প্যানও তো তোমরা ভাজির পারবেন। তো তারপর আর যদি পাতলাও হয় তাওয়া, তাহলে তোমরা দিবেন, দেওয়ানের কিছুক্ষণ পর পরে কিন্তু সাথে সাথে উল্টে দেবেন। মুই থুই আল্লাহর ওয়াস্তে চলে গেছিনু আর একখান রুটি ডলবার জন্য। আসি দেখো হচ্ছে ইয়ার অবস্থা এমন হয়ে গেছে, কতগুলা যেগুলা মাঝখানে সেগুলা কিন্তু নাগি নাগি গেছে। তো দেখো এই জন্য কিন্তু নাগি নাগি গেছে। তোমরা কি করবেন না, সামনে থাকিয়ে দাঁড়ায় থাকিয়ে এপট ওপট করে উল্টি উল্টি ভাজি নেবেন, তাহলে আর তোমার নাগি যাবার নাই। তো দেখো বিস্কিটগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, তোমার জামার বাড়ির ছোট ছোট বাচ্চা আছে, তা আমরা কিন্তু দেখিয়ে একেবারে খাবার চাইবে, অন্য কোনো বিস্কুট না খেলে। তোমরা মিঠাও কম করে দিবার চাইলে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখতেও যেমন সুন্দর, খাইতেও কিন্তু মজা এলে দেখতে কিন্তু সেমন সুন্দর হয়েছে ডিজাইনার বিস্কিটগুলা। তো এরকম কিন্তু মুসমুসা হয়েছে, মুসমুসা করে এখন ভাজি নেবেন, এপট ওপট করি ভাজি না। তোমরা বাসাত কিন্তু যারা জীবনে বানান নাই একদিন হলেও ট্রাই করে দেখবেন। তো একদিন বানাইলে কিন্তু খাইলে তোমরা মজা পাবেন। তো তোমার জামার ছোট ছোট বাচ্চা আছে, তামাক অবশ্যই বানিয়ে দিবার চেষ্টা করবেন। তোমরা চাইলে কিন্তু খুব সহজে এরকম ফুলওয়ালা বিস্কিটগুলো তোমরা বানিয়ে খাবার পারবেন, খুব অল্প সময়ের ভিতরে তেলে তৈরি করা যায়। খালি ওই যে কাটা ডাইস দিয়ে আর কি কাটতে যে সময়টা লাগে, তো ওই এরকম করি। তোমরা চাইলে তোমার জামার ছোট ছোট বাচ্চা আছে, তামাক কিন্তু একদিন হলেও বানিয়ে দেবেন, দিয়ে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কেমন হয়েছে। মোরগুলো তো অনেক মজা হয়েছিল, মানে সবকিছু পারফেক্ট হয়েছিল। তো সবাই এই পর্যায়ে ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।